আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আজকে আমরা যে দুটি গাভী নিয়ে আপনার সাথে হাজির হয়েছি, দুটা গাভী প্রথম প্রেগনেন্ট। আপনার কালোটা মহিষা অস্ট্রেলিয়া, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ কেউ রানিয়া বলে থাকে। দুটা গরু প্রথম বিয়ান, 4 দাঁত করে। দর্শক ভাইরা, আসলে যে ছেলেটা গাভী হারাতে দেখেন ও 5 ফুট 6 ইঞ্চি, গাভীর মাথা ওনার উপরে, অনেক বড় গাভী। দর্শক ভাইরা, আপনি দুইটা গাভী মিলে দুধ পাবেন প্রথম বিয়ানে 40 লিটার, বেশি বলবো না, কারণ প্রথম বিয়ানে সব গাভীর দুধ কম হয়। দর্শক ভাইরা, আমাদের এই মাসের এই দুটো কালেকশন ছিল সেরা। আসলে একটা কালো একটা সাদা, খুব ভালো দর্শক ভাইরা গরুগুলো। যে আমার যে ছোটো ভাই গাভী হাঁটাচ্ছে উনি 5 ফুট 6 ইঞ্চি, দেখেন অনেক লম্বা, উনার মাথা আমরা এই গাভীর সমান। আসলে গল্প না, বাস্তবে গাভী জোড়া অনেক বড়। আপনার যে উলানের যে ব্যাসটা দেখেন, এই যে উলানের যে ব্যাসটা রিল্যাক্স ব্যাস, অনেক ভালো গরু।